সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকল সকলেই সকলের প্রিয়জনের কাছে গিয়ে ঈদ উদযাপন করেছেন। ইদানিং আমার ভিডিওগুলোতে, আমার Shorts ভিডিওগুলোতে ভিউয়ার্সের পরিমাণ কমে যাচ্ছে এবং আমিও কন্টিনিউ ভিডিও দেইনি। সো দিলেও ওই আগের মতো ভিডিও ভিউ হচ্ছে না, যেহেতু আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, প্লাস এখন পাশাপাশি গ্রিন স্ক্রিন ভিডিও পাশাপাশি ডুয়েট ভিডিও আমি আমার এই চ্যানেলটিতে আপলোড করি। হয়তোবা ডুয়েট এবং গ্রিন ভিডিওর কারণেই ভিউ কমে যাচ্ছে, নাকি এই সময়টাতে ভিউ কম আসতেছে, জানা জানতে পারতেছি না বা বলতে পারতেছি না। সো আমি সকলকে অনুরোধ করব যে আমার ভিডিওটি বেশি বেশি দেখার জন্য, বেশি বেশি ভিউ এনে দেওয়ার জন্য। আমার এখনও এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়নি এবং ষাট হাজার ঘন্টা চল্লিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি। সো অনেক অনেক দূর, অনেক বাকি আছে। প্লাস হচ্ছে কি, আপনারা জানেন যে শর্ট ভিডিওর ক্ষেত্রে দশ মিলিয়ন মানে এক কোটি ভিউ প্রয়োজন, সেটাও এখন পর্যন্ত হচ্ছে না। আমার কোনো ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হচ্ছে না। আমার সর্বোচ্চ ভিডিও ভিউ হচ্ছে গিয়ে পনেরো হাজার তিনশো তিনশো প্লাস। সো তার বেশি আর এখনও ভিউ হচ্ছে না। সো আমি আশা করব আমার যে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবাররা আছে তারা যদি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো সাপোর্ট করে, আমাকে সাপোর্ট করে এবং লাইক কমেন্ট করে এবং আমার ভিডিওগুলো শেয়ার করে, আমি অচিরেই সামনে এগিয়ে যাবো এবং আমার যে লক্ষ্যগুলো রয়েছে সেগুলো পূর্ণ হয়ে যাবে। সো এই আমার এই আশা ব্যক্ত করে আমি আজকের এই লাইভ শেষ করব এবং সকলকে আবার জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে জানাচ্ছি ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।